ফুরিয়ে যায়, তখন কারেন্টের সাথে কানেক্টেড করলে মোবাইলের চার্জ বাড়ে না কমে? এবং দেখা যায় একটা একটা করে দাগ যোগ হয়, আধা ঘন্টা পরে এক দাগ বাড়ে, আর আধা ঘন্টা পরে আরেক দাগ বাড়ে। এভাবে 1 ঘন্টা 1.5 ঘন্টার মাথায় ব্যাটারি ফুল হয়ে যায়। আর অশিক্ষিত মানুষ যদি হয়, একটি সেদিন কথা শুনেছিলাম, মোবাইলের চার্জ যখন ফুল হয়েছে, একটা মেসেজ আসছে। ব্যাটারি ফুল হয়ে গেলে একটা কি আসে? কথা বলেন, কি আসে? একটা মেসেজ আসে, কুড়ুম করে একটা মেসেজ আসে। তো ওই মেসেজটা, কুড়ুম করে মেসেজটা, স্বামী স্ত্রী দুইজন এক জায়গায় আছে, স্বামীর কানে লেগেছে। তো স্বামী বলছে, স্ত্রীর মোবাইলে কে মেসেজ দিচ্ছে আমি একটু দেখি। স্ত্রীকে অনেকে সন্দেহ এরকম করে কিনা যে তোমার মোবাইলে কে মেসেজ দেয় আমি একটু দেখবো, দেখি তো মোবাইলটা। মোবাইল নিয়ে দেখে লেখা আছে যে একটা মেসেজ আসছে, আর মেসেজের উপর লেখা আছে বিউটিফুল। কি লেখা আছে? বিউটিফুল। তখন বলছে, "এই, আমি থাকি না বাড়িতে, কে তোমাকে বিউটিফুল বলে মেসেজ দেয়? তোমাকে সুন্দর বলে, এটা কোন শালায় বলে? আমার স্ত্রীর প্রশংসা করে কোন শালা? এ কোন শালা? পরিচয় বলো, কে দিয়েছে মেসেজ?" স্ত্রী বলছে, "আমার তো এরকম কেউ নাই, কে আমাকে বিউটিফুল লিখবে? মেসেজটা আমি দেখি তো।" স্ত্রী ছিল একটু শিক্ষিত, স্বামী ছিল একটু অশিক্ষিত। তখন স্ত্রী বলছে, "দেখি তো কে মেসেজ দিয়েছে আমাকে আপনার সামনে বিউটিফুল বলে।" স্বামী গিয়ে দেখে বিউটিফুল নয়, এটা হচ্ছে ব্যাটারি ফুল। ইওয়া। মেসেজ এসেছে ব্যাটারি ফুল। মেসেজ এসেছে কি? ব্যাটারি ফুল। ইবা অশিক্ষিত মরদফোয়া ন বুঝি দে হদ্দে তোরে মেসেজ হনে দিয়ে দে বিউটিফুল। আসলে এটা কি? Battery full. তা আমাদের ইমানের যখন ব্যাটারি ফুল হওয়ার পদ্ধতি কি? ইমান যখন নিবু নিবু হয়ে যায়, রাসূল বলেছেন, "জাদ্দিদু ঈমানাকুম", তোমরা ইমানের পাওয়ার ব্যাটারিতে চার্জ ফুল করে নাও, অর্থাৎ ইমানকে শক্তিশালী করো, নবায়ন করো। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী, আমরা এই পাসপোর্ট কেমনে নবায়ন করে তা জানি, মোবাইল কেমনে চার্জ ফুল করা যায় সেটাও জানি, ইমানের পাওয়ার ব্যাংকে কেমনে চার্জ দেওয়া যায়, ইমানের ব্যাটারি কেমনে ফুল করা যায়, ইমানকে কেমনে শক্তিশালী প্রাণবন্ত সতেজ করা যায়, ওটা আমরা তো জানি না, ইমান তো আমরা দেখিও না, ধরতেও পারি না। রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখার প্রয়োজন নাই, ধরার প্রয়োজন নাই। মানুষের জীবনে সবচাইতে দামি নিয়ামত হলো ঈমান। দামি নিয়ামত কি?
সেই ঈমান যদি তোমরা নবায়ন করতে চাও, ঈমানের পাওয়ার যদি বাড়াতে চাও, তোমাদের একটা মন্ত্র শিখাই দিচ্ছি, ওই মন্ত্রটা সকাল সন্ধ্যা পড়ো, তাহলে ঈমানের পাওয়ার ব্যাটারিতে অটোমেটিক চার্জ হবে। এক সময় যখন লাগিয়ে রাখবে ওই মন্ত্রটা, তোমার ঈমানের পাওয়ার ব্যাংকের চার্জ ফুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই মন্ত্রটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কাসসিরু, বেশি বেশি করে তোমরা জবান দিয়া উচ্চারণ করো, কানের মায়ার দিল দিয়া, জবান দিয়া পড়ো সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি।